Indranir Bhalobasar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে রান্নাটি দেখাচ্ছি সেটি হচ্ছে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে পনির একটি মশলা। এটি পোলাওয়ের সাথে খাবে, এটা আমার মন মতো করে বানাচ্ছি। মেয়েরা ভালোবাসে, এটা একদিন করেছিলাম, তা বললো মা ওরকমই করো, সেটা ভালো লাগবে খেতে। তা এটা বানানোর জন্য কী কী লাগছে, পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে যে মশলাটি লাগছে সেটা হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, আমান, চালমগজ, পোস্ত, এই কটি উপকরণ আমার লাগছে। পনির রান্নাটির জন্য আমি প্রথমে কড়াইতে সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল দিয়ে পনিরটা আমি হালকা করে একটু ভেজে নেব। পনিরটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরটাকে তুলে নেব। দেখি আমি ভাজা হয়েছে, তুলে রাখলাম। এরকমভাবে পনিরটাকে তুলে রাখলাম ভেজে। পনিরটা তো আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এরপরে যে আমি যে মশলাগুলো দেখেছিলাম সেই মশলাগুলো আমি এখানে মিক্সিতে বেটে নিয়েছি। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি, সেটা আমি স্কিপ করে গেছিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে বেটেছি, দিয়ে মশলাটা এবার ঢেলে নিলাম। মশলাটির মধ্যে আমি পরিমাণ মতন এখানে নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দেবো, আর এখানে পরিমাণ মতন মিষ্টি দেবো, মিষ্টি দিলাম। আর হচ্ছে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে আবার একটু কষাতে হবে। আমার অল্প কষানো হয়ে যেতেই আমি তার মধ্যে এই যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা যে রেখেছিলাম আর গোটা কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকামটা বেশি সেদ্ধ হবে না, এর জন্য একটু পরে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করবো।
হ্যাঁ, পনির গ্রেভিটা আমার দেখুন মোটামুটি প্রায় হয়ে গেছে। পেঁয়াজগুলো ক্যাপসিকামগুলো কিন্তু বেশি সেদ্ধ হবে না, ওটা একটু আধ সেদ্ধ মতন হবে। এইবারে আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে এবারে একটু নাড়াচাড়া করবো। আর একটু জল দেবো, অল্প পরিমাণে গরম জল, ফুটানো গরম জল দেবেন, কারণ কাজু বাদাম চালমগজ বাটা আছে তো, ওটা একটু কড়াইতে লেগে যাবে, নাহলে গ্যাসটা কমিয়ে সবসময় করবেন। নামানোর একটু আগে আমি একটু বাটার দিয়ে দিলাম, এই বাটারটা দিয়ে দেবেন, তাহলে খেতে আর একটু টেস্টটা ভালো হবে। এবার আমি সার্ভ করব। ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে পনির মশলা রেডি আমার। ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে Indranir Bhalobasar Sangsar চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার হাতে রান্না খেতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই জানাবেন, চলে আসবেন আমার এখানে।